সকল দলের দেখা শেষ টুপিওয়ালার বাংলাদেশ স্লোগানটা দেওয়া যাবে না তাহলে একই বাক্যে সবাই বলুন সকল দলের দেখা শেষ সকল দলের দেখা শেষ আলে মোলামাদের বাংলাদেশ আমার তাহলে সবাই যদি দেখে থাকেন সে দলটার নাম কি

নতুন কাউকে নেতা নির্বাচন করে আসে সেটা আলাদা ব্যাপার কিন্তু শেখ হাসিনা রহমতুল্লাহ আলাইয়ের নেতৃত্বে আর আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ সোজা হয়ে দাঁড়াতে দেবে না কেন দেবে না ওরা স্বৈরাচার ওরা দুর্নীতিবাস ওরা আত্মসাতকারী ওরা লুণ্ঠনকারী ওরা আমার মায়ের ইচ্ছা ধারণকারী এই জন্য ওদের কারে দেশের মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে দেওয়া হবে না কিছু কিছু লোকের মুখ একটু কালো হতেই পারে যায় আসে না যায় আসে না কিচ্ছু কারণ বলতেই হবে দেন এইবার যদি আপনার কাছে প্রশ্ন করি কাদের পরে আল্লাহর লানত সেই দলটার কথা আপনি বলুন আপনি কি আওয়ামী লীগ বাদ দেওয়ার কারণ নাম বলতে পারবেন বলতে পারলো আপনার এখন বলার দরকার

আগামিতে তোমরাও যদি ওই শরিত্র অর্জন করো ওনার আগে যে পথে তোমরাও যাবা সেই পথে আচ্ছা বলুন তো ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় যে সমস্ত ছাত্ররে ছাত্রীরা পড়েরা সব বোকা এরগা মাথায় বুদ্ধি কম বুদ্ধি কম জোরে বলেন বুদ্ধি কম এক একটা ছাত্র নেবে একশ পরীক্ষা দেয় এক লাখ কত নেবে কতজন পরীক্ষা দেশে কয়জন একশো জন রিটেন পরীক্ষায় দেখা গেল নিরানব্বই হাজার পাঁচশো মাইনাস থাকে কত পাঁচশো পাঁচশোর থেকে ভাই ভাই এসে বাদ দি দিদি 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 আড়াইশো বাদ তাহলে এক লক্ষ থেকে থাকলো কত আড়াইশো এবার সিরিয়ালে নীতি নীতি দেখা গেল কেউ ভর্তি হচ্ছে কেউ হচ্ছে না কেউ আসতেছে কেউ আসছে না এভাবে করতে করতে একশো নেয় আর কিছু কেউ ওয়েটিং রাখে যে যদি এর ভিতরে কেউ বাদ যায় তোমাকে ডেকে নেব তাহলে এত সুন্দর বাসাই করা যে ছাত্ররা পড়ে এরা হলো বিশ্ববিদ্যালয়ের ছাত্র সেই ছাত্ররা ডিসিশন নিয়েছে আগামী দেশ হবে কোরআনের দেশ আগামী সংসদ হবে কোরআনের সংসদ আগামী গণভবন হবে টুপিওয়ালাদের গণভবন তোমরা তারা সিদ্ধান্ত নিতে পারলো আর বেলকুচির মানুষ এখনো সিদ্ধান্ত নিতে পারলো না বেলকুচির মানুষ চিন্তা করতে কারে দেই কারে দেই কারে দেই কারে দেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাল সিদ্ধান্ত নীতি বলল তারা টকশো এসে তারা মজাদালা এসে তারা সিদ্ধান্ত নীতি বলল আমরাও সিদ্ধান্ত নেব সঙ্গে আপনার একমত তাই বলছিলাম সুরাটার নাম কি মজাদালা তর্ক তর্কের সুরা বা ধনবাদের সুরা টকশোর সুরা বাইশটা আয়াত তিনটের রুকুপ মদিনায় অবতীর্ণ সুরা সময়ের ভেতরে একটা অন্যতম সুরা বাইশটা ভিতর থেকে

আল্লাহ বলতেছে ও নবী আপনি কি সেই সমস্ত লোকদের দেখেছেন সেই সমস্ত মানুষদেরকে কি আপনি দেখেছেন যারা মানুষকে আহ্বান করে মানুষের সঙ্গে বন্ধুত্ব রাখে সেই দল করে সেই দলের দিকে মানুষকে আহ্বান করে সেই দলের দিকে মানুষকে ডাকে যে দলের প্রতি আল্লাহর গজব আল্লাহর লানত এরকম দল কি আপনি দেখেছেন কে জিজ্ঞেস করছে কাকে জিজ্ঞেস করছে রাসুলকে জিজ্ঞেস করছে যে এরকম দল এরকম সংগঠন এরকম গোষ্ঠীকে আপনি দেখেছেন যেই দলের পরে আল্লাহ তারা বলে আমাদের দলে এসো এরকম দল কি আপনি দেখেছেন কে জিজ্ঞেস করছে কাকে জিজ্ঞেস করছে এই আয়াতটা কি মানসুক হয়ে গেছে না এখনো চালু আছে তাহলে চালু যদি থাকে তাহলে নবীর মাধ্যমে আমার কাছে এসে আল্লাহ বলতেছে হে আজিজুর তুমি বেলকুসি মানুষের কাছে জিজ্ঞেস করো যে এরকম জাতি কি তুমি দেখেছ যে জাতির পরে আল্লাহর গজব আল্লাহর আল্লাহর অভিশপ যে জাতির পরে আল্লাহ সন্তুষ্ট না এরকম জাতি কি তুমি জাতির কাছে জিজ্ঞেস করো তুমি কি লোককে দেখেছ এবার যদি আমি আপনাদের জিজ্ঞেস করি ভাই যে জাতির পরে আল্লাহর গজব যে জাতির পরে আল্লাহর লানত, যে জাতির পরে আল্লাহর অভিশপ সেরকম জল সেরকম জাতি সেরকম দল সেরকম সংগঠন কি আপনারা দেখেছেন যদি আমি জিজ্ঞেস করি আপনি কি বলবেন দেখেছেন না দেখেননি দেখেছেন কারা কারা দেখেছেন একটু একটু হাত তো দেরি জি জি আচ্ছা আচ্ছা যাও সবাই পকেটে হাতটা ওই ছেলেদের কাছে দেন ছেলেদের যত তাড়াতাড়ি দিতে পারবেন তত তাড়াতাড়ি আলোচনা শুরু হবে ইনশাল্লাহ আল্লাহ আমাদের কবুল করুক যত তাড়াতাড়ি দিতে পারবেন ততই আলোচনা শুরু হবে মঞ্চের অনেক নেতারা আছেন বড়ো অঙ্কের টাকা দান করেছেন দশ টাকা বিশ টাকা আবার হাতে দেওয়া যাবে না ভাই সবাই মিলে দেন দশ জি বিশ টাকা পঞ্চাশ একশো দুশো আর কারা আছেন সবাই সবাই মিলে দেন বিশ টাকা পঞ্চাশ একশো দুশো এক হাজার দুই হাজার পাঁচ হাজার দশ হাজার হাজার এক লাখ দুই লাখ পঞ্চাশ লাখ দেন দেন ভাই আল্লাহ কবুল করুক আল্লাহ কবুল করুক সবাইকে দেওয়া দিক ভাই আপনারা এই যে কিছু লোক চলে যাচ্ছেন জি যা আছে তাই দেন সব কিছু লোক চলে যাচ্ছেন মূল আলোচনা তো বন্ধ হয়ে গেল রে ভাই আল্লাহ কবুল করুক আল্লাহ কবুল করুক কাউকে আল্লাহ মাহরুম না করুক আল্লাহ সবাই খেবাচ খুব গুরুত্বপূর্ণ আলোচনা ভাই আমি কোন বছর কোন আলোচনা করি আমার নোট থাকে আপনি টেনশন করেন না যে হুজুর গত বছর আলোচনা করে গেছে এবছর কি আলোচনা করবে বছরে আলোচনা আমার নোট করা আছে আগামীতে আবার আসি তাও নোট করা থাকবে এই জন্য বসুন খুবই গুরুত্বপূর্ণ আলোচনা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা না শুনলি লস এই দয়া করে সবাই মিলে বসুন করেন এটু লা ইলাহা ارضوره سبحان الله والحمد لله لا اله لا اله الا الله محمد رسول الله سبحان الله والحمد لله لا اله

সবাই মিলে বলুন কোন সুরা পাড়ার সুরা শরীফের কয়টা পাড়া সবাই মিলে বলুন তিরিশ পাড়ার ভিতর থেকে আমি তেলাওয়াত করেছি কোন পাড়ার থেকে আঠাইশ নম্বর শুরুর থেকে তেলাওয়াত করেছি এই কোরআন শরীফে মোট কত সুরা একশো চোদ্দটা সুরার ভিতর থেকে আমি তেলাওয়াত করেছি কত নম্বর সুরা আটান্ন পাশের পিটি আট সুরা মজাদ আলা আটান্ন নম্বর সুরাম আটান্ন নম্বর সুরার থেকে আমি তেলাওয়াত করেছি এবার আসুন মোট কোরআন শরীফের আয়াত কত ছয় হাজার ছয় ছেষট্টি আয়াতের ভিতর থেকে সুরা মজা থেকে কয়টা আয়াত তেলাওয়াত করেছি চারটা সুরা নেসার তিনটা কোনো তেলাওয়াত হয়নি এর সহযোগী হিসেবে তেলাওয়াত করার জন্য চেষ্টা করব যদি আপনারা সুযোগ দেন সুরাটার নাম কি মজা শব্দের অর্থ হচ্ছে বাদ অনুবাদ তর্ক তর্কি কথার পিঠে কথা ইংরেজিতে বলা হয় টক শো ইংরাজিতে বলা হয় কি আমাদের খেয়াল করেন ইংরাজিতে বলা হয় কি টকশো আরবিতে বলা হয় কি মোজাদালা বাংলায় বলা হয় বাদ অনুবাদ কথা কাটাকাটি করা তর্কে কথার পিঠে কথা বলা আপনি একটা কথা বললেন আমি তার কাউন্টার দিলাম আরবিতে বলা হয় মোজাদ আলা ইংরাজিতে বলা হয় টকস আর বাংলায় বলা হয় তর্ক তর্কি তাহলে তর্ক তর্কের সুরা টকসর সুরা বাদান উবাদের সুরা নাম কি বললাম মজা দানা আজকে আমার সমাজে অনেক সময় টকসই আমরা দেখি টকসই দেখি না এক রকম বলে ও এক রকম বলে মাঝে মাঝে টকসই মারামারিও হয় হে